কত কেজি?
এটা দাম চাইলে আঠারোশো, যদি নেন একদম সতেরোশো টাকা কেজি। এই যে কাঁচা ইলিশ এক কেজি তিনশো চারশো।
কয় কেজি ওজন? এটা কোনানের মাছ?
এটা চাঁদপুরের মাছ, ওইটা বরিশালের।
এটা চাঁদপুরের।
হ্যাঁ, মাছের চেহারা দেন না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার নামটা?
রফিকুল তালুকদার।
আচ্ছা রফিক ভাই, আজকে বাজারে মাছ কেমন আছে?
আজকের বাজারে মাছ আগের তুলনায় একটু কম, মাছ বন্যা হয়েছে তো এই জন্য নৌকা যাইতে পারে না, মাছ কম এখন।
হ্যাঁ আচ্ছা, এখন মাছের দাম কেমন মনে হচ্ছে আপনার কাছে?
এখন মাছ একভাবেই আছে, দাম একভাবেই আছে,
আচ্ছা
আগের তুলনায় কম। আগে তো মনে করেন বাইশশো তেইশশো টাকা কেজি ছিল, এখন সতেরোশো টাকা কেজি, এক কেজি তিনশো চারশো গ্রাম ওজন।
আচ্ছা, এই মাছটা কোন জায়গা থেকে আনা ভাই? এটা
এইটা চাঁদপুর থেকে আনা, চাঁদপুরের মাছ। আর এইটা আছে বরিশালের মাছ, এইটা বরিশালের।
এটা আর এইটা হলো বরিশালের।
জি জি, এইটা বরিশালের।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে যে চাঁদপুরে গোলাপেরটা
এটা ওজন হবে আপনার এক কেজি তিনশো গ্রাম চারশো গ্রাম, এক কেজি তিনশো চারশো।
তিনশো গ্রাম চারশো গ্রাম। আচ্ছা
আর এই একটা আছে দেড় কেজি প্লাস, এক কেজি সাতশো আটশো।
আচ্ছা, এই মাছটা আছে বাজারে কেজি কত করে বিক্রি হচ্ছে?
দাম চাই আঠারোশো, একদম সতেরোশো টাকা কেজি, একদম সতেরোশো।
একদম সতেরোশো টাকা। আচ্ছা, তাহলে এই মাছটার এখন চাহিদা কিরকম?
এখন চাহিদা প্রচুর পরিমাণে, এখন তো সিজন, এখন সবাই কম বেশি নেয়, এখন চাহিদা বেশি।
হ্যাঁ, এখন একটু চাহিদা বেশি।
হ্যাঁ, এখন চাহিদা আছে ভালো।
আচ্ছা, আপনার কাছে যে এই পাশে দেখা যাচ্ছে বড় ইলিশ মাছ আছে, এটা কোন জায়গার?
এটা বরিশালের মাছ ভাই।
এটা বরিশালের।
জি জি, এটা বরিশাল।
এক একটা ওজন কতটুকু এগুলা?
এটা আছে আপনার এক কেজি সাতশো আটশো এরকম।
আচ্ছা, এটা হচ্ছে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটার দাম চাই বাইশশো, নিলে একদম দুই হাজার, একদম দুই হাজার।
একদম দুই হাজার। আচ্ছা
তারপরে ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য সম্মান আছে।
আচ্ছা, এখন বাজারে কোন সাইজের ইলিশ মাছগুলো বেশি চলে?
বাজারে এক কেজি দুইশো তিনশো চারশো এই এই সাইজের মাছগুলো বেশি চাহিদা বেশি।
আচ্ছা, আপনার এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত মাছগুলো বিক্রি করে থাকেন?
ভোর পাঁচটা থেকে একদম দুইটা পর্যন্ত
আচ্ছা, কেউ যদি এই আমাদের এই ভিডিও দেখে যদি কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় তারা কিভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ করতে পারবে। নাম্বার দিয়ে দিতে আছি zero one nine double eight four zero six five nine zero. এই নাম্বারে ফোন করলে যে কোনো সাইজের মাছ নিতে পারে, এক কেজি, দেড় কেজি, দুই কেজি, যে কোনো সাইজ।
আচ্ছা আচ্ছা, আবার এই পাশে যে জায়গাতে আছে এইটা হলো কোন জায়গার ভাই? এইটা?
এইটার ওজন হচ্ছে আপনার একই রকম, এক কেজি দুই তিনশো চারশো এরকম।
আচ্ছা, এটা আছে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা একদম ষোলোশো টাকা কেজি। এটা বরিশালের মাছ, এটা হ্যাঁ, এটা একটু ডিম আছে, এর জন্য দাম একশো টাকা কম।
এটা বরিশালের মাছ। আচ্ছা, এই মাছটার চাহিদা কিরকম আছে ভাই? এটা
চাহিদা কোনোটাই খারাপ নাই। এটা এইটা বরিশালের মাছ একটু ডিম মেলা, এটা কেজিতে একশো টাকা কম। ওইটা একটু ডিম নাই, ওইটা আবার কেজিতে একশো টাকা বেশি। ওইটা ভালো মাছ।
মাছ ভালো।
কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ শাহাদাত।
আচ্ছা ভাই, আজকে ইলিশের বেচা কেনা কেমন চলছে?
আছে মোটামুটি ভাই, রোববার তো কাজের একটু কাস্টমার কম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আপ আচ্ছা আপনার কাছে যে এই যে যে বড় বড় যে ইলিশ মাছগুলো আছে, এই মাছটা কোন জায়গা থেকে আনা ভাই?
শুক্র শনিবার ভালো ছিল বাজার।
এটা এটা চাঁদপুরের।
চাঁদপুর ভাইয়া, আর এটা বরিশাল।
আচ্ছা, এইটা হলো বরিশালের।
এটা বরিশাল।
আচ্ছা,
লন কমে রাখবানে লন।
এইটা হলো বরিশালের নাকি?
এটা বরিশাল ভাই।
আচ্ছা, বরিশালে এক একটা ওজন কতটুকু আছে এগুলা?
এটা আছে সাতশো গ্রাম আটশো গ্রাম।
সাতশো গ্রাম, আটশো গ্রাম। এই মাছটা আছে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা বেচতেছে ভাই বারোশো টাকা কেজি, বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি। আচ্ছা, আগে চেয়ে কি মাছের দাম কি একটু বেশি নাকি এখন?
মাছ ভাই সিঙ্গেল চলতেছে, পানি পুনি বাইরে গেছে, মাছ একটু বাজারে আমদানি কম, এই জন্য দামটা একটু বেশি আগের চেয়ে।
হ্যাঁ, আচ্ছা, এই কারণে দামটা একটু বেশি।
দামটা একটু বেশি।
আচ্ছা
গত গত সপ্তাহে এই সপ্তাহে আর কি এক এক দেড়শো টাকা বেশি কেজি।
আচ্ছা, এখন বাজারে মাছের চাহিদা কিরকম আছে?
চাহিদা ভালো আছে, কিন্তু মাছের আমদানি কম, মাছের আমদানি কম।
আচ্ছা
মাছ গত বছরের তুলনায় এবছর অনেক কম, মাছ অনেক কম। নদীতে মাছ অনেক কম পড়তেছে, ট্রলার যায় মাছ পাইতেছে না। ট্রলার যায় এক দেড় লাখ টাকা দুই লাখ টাকা খরচা করে যায়, মাছ পাইতে পঞ্চাশ হাজার এক লাখ টাকা, চাইলে ঘরে লস হইতেছে, এই জন্য মাছের দামটা বেশি।
আচ্ছা, আপনার পাশে যে আরেকটা ইলিশ মাছ আছে দেখতে, এটাও বড়, এই মাছটা কোন জায়গা থেকে আনা? এটা
এটা ভাই এটা এটা চাঁদপুর,
এটা চাঁদপুরে। এক একটা ওজন কতটুকু আছে এগুলো?
এটা আছে নয়শো গ্রাম এক কেজি,
নয়শো গ্রাম এক কেজি। এই সাইজের মাছগুলো আছে বাজারে কত করে বিক্রি করতেছেন আপনি?
চোদ্দশো টাকা।
চোদ্দশো। আচ্ছা, এই সাইজের মাছটার চাহিদা কিরকম আছে এখন?
চাহিদা ভালো আছে ইনশাল্লাহ, চাহিদা আছে ভালো। বড় মাছটা এই সাইজটা চাহিদা ভালো আছে।
চাহিদা খুব ভালো। এই সাইজের মাছগুলো বেশি চাহিদা থাকার কারণটা কি?
এটা একটু ফ্যামিলি সাইজ, এক দেড় কেজি যেটা ওজন সবাই কিনতে পারে না, এটা একটু ছোট সাইজ, এইগুলো চাহিদা ভালো আছে, সবাই মোটামুটি ফ্যামিলি সবাই কিনতে পারে, দামে একটু কম আছে, এই জন্য সবাই কিনতে পারে।
আচ্ছা আচ্ছা।